সন্ততি তরে দাও পারি কল্পনার তৈরি হয়ে ছুটে চলো স্রোতের টানে ভালোবেসে বেছে চঞ্চল এ হৃদয়ের স্রোতে চলেছ পৃথিবী পথে আধার ঠেলে দুঃখী জননী তুমি দুঃসাহসের ডানা মেলে সন্তানের মনের শূন্যতা চাও ভরে দিতে কখনো ক্লান্ত হয়ে তুমি যাও না পথে থেমে এ কণ্ঠ ভরে বাজে গো তোমার সুর বাহার সন্তান সন্ততির অন্তরের প্রদীপ খালি দিতে উপহার মায়ের মুখে ফুলের সেই মিষ্টি হাসি তোমার জীবনে মা করুণা রাশি রাশি সেই হাসিতে যায় মুছে যত শত শত গ্লানি এই হৃদয়ে মা তোমার মায়া অনেক বেশি মা তুমি সবারে দেখাও এ আলো দিন দুঃখী মা তুমি নিঃস্বার্থে বেঁচে যাও ভালো তুমি যে কত প্রিয় কেউ তো বোঝেনার সব কষ্টের কর অবসান নিয়ে বেদনা ভার তুমি পাশে থাকলে সবই মনে হয় পরিপূর্ণ মনে হয় না থাকিলে এ ভুবন জীবন শূন্য তুমি মায়ায় ভরা ছায়া শান্তির এক জীবন জুড়াও তুমি মধুর মতো তোমার জন মিলে না খুঁজে কোথাও এ সারা বিশ্ব ভুবন মা আমার স্নেহ মায়াই আছো যত কোন সন্তান সন্ততি শোধ দিতে পারে নাই কোনোদিন বিজনে নগরে ভূদরে যখন যেখানে ভ্রমি এ সারা পৃথিবীর মাঝে মাঝে শ্রেষ্ঠ তুমি সন্তান সন্ততির জীবনের মর্মবাণী করিয়া উদ্ধার যথাযোগ্য মর্যাদার পুনঃ প্রতিষ্ঠিত কর বার নাও তুমি ফিরে তুমি ওগো কৃপা করি শিশুর কান্নার বদলে শিশুর হাসি ভরে দাও অঞ্জলি ব্যাপার পাহাড় ভেঙে ভেঙে ক্লান্ত এই ভুবনে জাগ্রত জননী তুমি জীবন ঝড়ের তুফানে সদাই মন তোমার গুঞ্জন কি যে গুঞ্জন ভাব তরঙ্গের ঢেউ তুলে প্রাণে জাগাই শ্রীহরণ মনের কথা হয় কানে কানে মনের প্রাণে প্রাণে সন্তান সন্ততি যেখানে মনের মিলন সেখানে মন দিয়ে মন ছুঁয়ে চোখ থাকে পথে পথে সন্তানের তরে ছোট্ট জীবন ছাতাটার অন্তরে মা জননী শান্তির খোঁজে জাগতির পথের দিশারি সন্তানের যত করি যত্ন করিয়া গড়ে রতন কাঙাল হৃদয় জাগি সৃষ্টির জগতে শ্রেষ্ঠার শ্রেষ্ঠতম জননী তুমি সারা পৃথিবী জুড়ে বিশ্বের শ্রেষ্ঠতমী প্রতিচ্ছবি